দেখুন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো।
নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাবো।
উপকরণের মধ্যে আমি বেগুন কেটে নিয়েছি, সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, সিম কেটে নিয়েছি, কাঁচা কলা কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি। মশলার মধ্যে ফোড়নের জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি আর বড়ি। আদা বেটে নিয়েছি, রাঁধুনি বেটে নিয়েছি, সর্ষে পোস্ত বেটে নিয়েছি আর ঘি লাগবে। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে এবার আমি নেড়ে চেড়ে লাল লাল করে বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুন দিলাম। বেগুনগুলো নেড়ে চেড়ে আমি ভাজছি। বেগুন আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তেলে আমি উচ্ছেগুলো দিলাম, উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে উচ্ছেগুলো আমি ভাজছি। উচ্ছে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উচ্ছেগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা নেড়ে চেড়ে নিলাম। এবার শিমগুলো দিলাম। শিমগুলো নেড়ে চেড়ে নিলাম। এবার আলু কাটাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আমি কাঁচা কলাগুলো দিলাম, আবার নেড়ে চেড়ে নিলাম। এবার পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়লাম। এবার বিনসগুলো দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে ভাজলাম। এবার পরিমাণ মতন লবণ দিলাম।
ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করলাম। এবার আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশালাম। রাঁধুনি বাটা দিলাম, দিয়ে আমি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সর্ষে পোস্ত বাটা দিলাম, সর্ষে পোস্ত বাটিতে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার জল ঢাললাম, এবার ঢাকা দিলাম 5 মিনিটের জন্য। কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিলাম। নাজনে ডাঁটা হলে একটু ভেজে দিতে হতো, সজনে ডাঁটা ভাজতে লাগে না। এবার ঢাকা দিলাম, ঢাকা খুললাম। ভেজে রাখা বেগুনগুলো দিলাম, ভেজে রাখা বড়িগুলো দিলাম, দিয়ে এবার ঢাকা দিলাম। ঢাকা খুললাম। এবার আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনি দিলাম। একটু চিনি দিলে শুক্তোর স্বাদ খুব ভালো লাগে। ভাজা উচ্ছেগুলো দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিলাম। ঘি দিলে শুক্তোর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। শুক্তো আমার হয়ে গেছে। বন্ধুরা, এরকম শুক্তো বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে।